দিন যায় রাত যায়, নিয়ম বাঁধা জীবনের মধ্যে আমাদের সময় কেটে যায়, কিন্তু একটা বৃহত্তর জীবনের হাতছানি আমরা কেউ অস্বীকার করতে পারি না, তাই না বলুন? সব সময় আমাদের ইচ্ছে করে না এই প্রতিদিনকার তুচ্ছ জীবনটাকে পেরিয়ে আমরা যদি আরও বড় আরও বড় একটা জীবন কাটাতে পারি কেমন হয়? তেমনই এক হাতছানির গল্প শোনাবো আজ। মন চায় কিন্তু, হ্যাঁ, ওই কিন্তুর কথা কবি শুভ দাসগুপ্ত কি লিখেছেন একটু দেখি। মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সে বন, গেলেই দেখতে পাবি, যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে যাবি?
যাবি রে যাবি চল, আলোর পথে চল, আধার রাতে হাত ছাড়িস না, আমার সাথে চল। যাবি রে যাবি চল, আলোর পথে চল, আধার রাতে হাত ছাড়িস না, আমার সাথে চল।
দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি, যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি?
ঠিক করে তুই ভেবে নে কি আছে হারাবার, গেলেই নতুন সূর্য পাবি, থাক সাথে আমার। ঠিক করে তুই ভেবে নে কি আছে হারাবার, গেলেই নতুন সূর্য পাবি, থাক সাথে আমার।
কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এ ধার ও ধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব?
মেঘ নাছর। মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়ব। এই মেঘ, তুই যাবি? আমার সঙ্গে যাবি? যাব না মেঘ, পারবো না রে যেতে। আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব সব কিছুকে পাই, তখন আমি যাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাব রে মেঘ যাব। সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় আমায় খুঁজে পাব। যাব রে মেঘ যাব, একদিন ঠিক তোরই সঙ্গে যাব। যাব রে মেঘ যাব, একদিন ঠিক তোরই সঙ্গে যাব। যাব যাব, একদিন ঠিক তোরই সঙ্গে যাব।